হ্যালো এভরিওয়ান, আবারও গ্যাংটকের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আচ্ছা, তোমাদের পাহাড় ভালো লাগে নাকি সমুদ্র? যেটাই ভালো লাগে, তোমরা যদি গ্যাংটকে আসো তাহলে তোমাদের পাহাড় অনেক ভালো লাগবে। এখানে আছে সুন্দর সুন্দর রাস্তা, উঁচু উঁচু পাহাড়, বরফে ঘেরা কাঞ্চনজঙ্ঘা, টেস্টি টেস্টি খাবার। গ্যাংটকে তোমরা সব পেয়ে যাবে। আমাদের প্ল্যান ছিল তিন রাত চার দিনের, কিভাবে যে কেটে গেল আমি বুঝতেই পারিনি। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে গ্যাংটকে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম আর এত কম খরচে কোথায় হোটেল পেয়েছিলাম সব কিছু। আর যারা আগের ভিডিওতে দেখেছো তারা নিশ্চয়ই জানো আমরা যে হোটেলটিতে ছিলাম তার ঠিক সামনেই বাইক স্কুটি রেন্ট পাওয়া যায়। তো কালকে তো আমরা স্কুটি নিয়ে ঘুরেছি আর আজকে আমরা বাইক নিয়ে নিয়েছি। পার ডে নিয়েছিল পনেরোশো টাকা, পেট্রোল লাগবে সাতশো টাকা। আমরা আজকে যাব নাথুলা পাস, ছাঙ্গু লেক, বাবা মন্দির। তো ইস্ট সিকিম ঘুরতে হলে তো পারমিট লাগে, আর আমাদের পারমিট যেখান থেকে আমরা বাইক নিয়েছি সেখান থেকেই করে দিয়েছি, আর তার জন্য আগে সব ডকুমেন্ট দিয়ে দিতে হয়। আর সকাল সকাল বেরিয়ে পড়তে হয়, দুপুর দুটোর মধ্যে নাথুলা পাস থেকে বেরিয়ে আসতে লাগে। আর পারমিটের জন্য লাগবে ভোটার আইডি অথবা পাসপোর্ট, প্যান কার্ড বা আধার কার্ড অ্যালাউ করে না। আর পারমিটের জন্য এক হাজার টাকা লাগবে। বাইক রেন্ট নিলে লাগবে পাসপোর্ট সাইজ ফটো দুই কপি আর ড্রাইভিং লাইসেন্স। বাচ্চাদের জন্য লাগে আধার কার্ড অথবা বার্থ সার্টিফিকেট জেরক্স। আর এটা হয়েছে একটা ভিউ পয়েন্ট, দেখো জায়গাটা কত সুন্দর। আর আমরা সকাল চা আটটায় বের হয়েছিলাম, আর তখন প্রচণ্ড ঠান্ডা ছিল। আর আমরা যখন বের হয়েছি তখন কুয়াশা ছিল, কিছুই ভালো করে দেখা যাচ্ছিল না। আর যত সময় যাচ্ছে কুয়াশাটা কিন্তু কেটে যাচ্ছে, রৌদ্র উঠেছে, আর তখন চারদিকটা এতটা সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না। আর এখানে এসে মনে হচ্ছে এটা আমার লাইফের বেস্ট এক্সপিরিয়েন্স।
আর কিছুটা উপরে উঠতেই আবার দেখা মিলল বরফের। আর তখন মনে হলো গ্যাংটক আসাটা সত্যিই সার্থক হলো। তারপর রাস্তায় দাঁড়িয়ে ব্রেকফাস্ট করে নিলাম। আর যেখানে দাঁড়িয়েছি চারদিকটা এত সুন্দর, সব দিকে বরফ, আবার তারই মাঝে এত সুন্দর রৌদ্র, দারুণ লাগছিল। তো এখানে ব্রেকফাস্ট বলতেই ছিল ম্যাগি আর চা। তো তারপর আবারও রওনা দেব নাথুলার উদ্দেশ্যে। আচ্ছা, তোমাদের দরকার মনে হলে এখান থেকে তোমরা রেন্টে জ্যাকেটও নিয়ে নিতে পারো। আমরা এখন আগে যাচ্ছি নাথুলা পাস, মানে যেটা ইন্দো চায়না বর্ডার। আর যাওয়ার পথে রাস্তায় তোমরা প্রচুর ইয়াক দেখতে পারবে, চাইলে তোমরা ইয়াকের উপর বসে ফটোশ্যুটও করতে পারো। আর এখানে রয়েছে হাইয়েস্ট রোপওয়ে, জায়গাটা ভীষণ সুন্দর, কি অপূর্ব লাগছে দেখো।
আর যাওয়ার পথে রাস্তায় পড়ে ছাঙ্গু লেকটা, অর্ধেকটা বরফে জমে গেছে আর দূর থেকে দেখতে এই লেকটাই পুরো নীল দেখা যায়। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, সকালে কুয়াশা থাকলেও এখন কিন্তু খুব সুন্দর রৌদ্র উঠেছে। আর সিকিমে সূর্য উদয় আর সূর্য অস্ত দুটোই খুব তাড়াতাড়ি হয়, প্রায় বিকেল সাড়ে চারটা নাগাদ সূর্য অস্ত যায়। তাই রুম থেকে তাড়াতাড়ি বের হওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট, না হলে এত সুন্দর দৃশ্যগুলো মিস হয়ে যাবে। দেখো আমরা চলে আসলাম ইন্দো চায়না বর্ডারের কাছে। ওই যে সামনে দেখছো লাল বিল্ডিংটা, ওইটাই হয়েছে নাথুলা পাস। আর এখানে মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই, তাই বলতে পারছি না কত টেম্পারেচার, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মাইনাস তিন থেকে পাঁচ ডিগ্রি তো হবে। চোদ্দো হাজার একশো চল্লিশ ফিট উপরে হয়েছে এই নাথুলা পাস। আর এখানে এসে আমাদের শ্বাসের প্রবলেম হচ্ছিল। তোমরা চাইলে রাস্তা থেকে ছোট অক্সিজেন সিলিন্ডার নিয়ে আসতে পারো বা এখানে এসেও নিতে পারো। আবার কর্পূরও বিক্রি হচ্ছিল, চাইলে নিতে পারো। আর সাথে ড্রাই ফ্রুটস অবশ্যই রাখবে। আর ভারী খাবার না খেয়ে যাওয়াটাই ভালো। প্রচুর লোক এখানে এসে অসুস্থ হয়ে যাচ্ছিল, দেখে তো আরও ভয় লেগে গেছে। আবার সিঁড়ি বেয়েও অনেকটা উপরে উঠতে হবে। আর এখানে আসতে কিছু কিছু শ্বাসের প্রবলেম তো হচ্ছিল, সাথে ঠিক করে কেন জানি হাঁটতেও পারছিলাম না। দড়ি ধরে সিঁড়ি বেয়ে উঠেছি, হাত পা কাঁপছিল আর উপরে প্রচুর বাতাস বইছিল। কিন্তু যাই হোক, এখান থেকে ভিউটা সত্যি অসম্ভব ছিল। আর উপরে উঠে ক্যামেরা এলাও ছিল না, যদি ক্যামেরা করতে দেখে তাহলে মোবাইল রেখে দেয়, আবার আসার সময় দিয়ে দেয়। এই দিকটা হয়েছে ইন্ডিয়া আর ওই দিকটা হয়েছে চায়নার বিল্ডিং। আর এই যে চকলেটটা দেখো ফুলে কি হয়েছে, তাহলে ভাবো আমাদের বডিতে কি হয়েছে। যাই হোক, ভয় পাওয়ার কিছু নেই, তোমরা এখানে আসতেই পারো। তারপর আমরা চলে যাব বাবা হরভজন সিং মন্দিরে।
খুবই সুন্দর এই মন্দিরটি, খুব ভালো লেগেছে মন্দিরটিতে গিয়ে। আর মন্দিরটি হয়েছে তেরো হাজার একশো তেইশ ফিট উপরে। এই মন্দিরটি হয়েছে একটি রহস্যজনক মন্দির। এই মন্দিরে খুব ইন্টারেস্টিং ঘটনা আছে। তিনি ছিল ভারতীয় একজন সৈনিক। তিনি মাত্র বাইশ বছর বয়সে চীন আর ভারতের যুদ্ধের সময় দুই হাজার ছয় সালে মারা যান। এবং রহস্যজনক কথা হয়েছে এটা, কিছু ভারতীয় সৈনিক মনে করেন যে ভারত ও চীনের মধ্যে যুদ্ধের কোনো ঘটনা ঘটলে তিনি নাকি ভারতীয় সৈনিকদের স্বপ্নে এসে তাদের সতর্ক করে দেয়। আর ভাবতেও পারবে না যে উনার মৃতদেহ যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন তিনি স্বপ্নেই যে জায়গাটা বলেছিলেন ঠিক সেই জায়গায় উনার মৃতদেহ পাওয়া গেছিল। অনেকে বিশ্বাস করেন এখনও নাকি উনার ডিউটিতে উনি আছেন। আর মন্দিরের ভেতরে প্রসাদ দেওয়া হচ্ছিল, আর বলা হচ্ছিল তুমি যদি কারুর নামে প্রসাদ নিয়ে কিছু মনোকামনা করো আর তাকেই প্রসাদটা দাও, তাহলে নাকি মনোকামনা পূরণ হবে। আর এই মন্দিরের ঠিক উল্টো পাশেই ছিল পাহাড়ের চূড়ায় শিব মন্দির। আর এইদিকে পাথর বেয়ে উঠলেই দেখতে পাওয়া যাবে বড় একটা ঝর্ণা জমে বরফ হয়ে আছে। কিন্তু কোনো সাহস হয়নি এত উপরে এখানে ওঠার, কারণ পাথরগুলো অনেক স্লিপি ছিল। আর আমি সিঁড়ি বেয়ে শিবের কাছে চলে আসলাম, আর উপর থেকে ভিউটা কিছুটা এই রকম। আর এটা হয়েছে বড় বড় ওই ঝর্ণাটা যেটা জমে বরফ হয়ে গেছে। আর বরফ গলে এদিক দিয়ে জল যাচ্ছিল, এতটা ঠান্ডা জলটা ধরতে তবুও ভালো লাগছিল। যাই হোক, এখন আবার রওনা দিলাম ছাঙ্গু লেক দেখব বলে। আর একটি কথা, সোমবার কিন্তু নাথুলা পাস বন্ধ থাকে, তোমরা এই বারটা মনে রাখবে। আর যাওয়ার পথে যদি স্নোফল হয় তাহলে আর পারমিট নিয়ে যাওয়া যায় না, মাঝখান থেকে ফিরে আসতে হয়। আর এই যে এটা হয়েছে ছাঙ্গু লেক, দেখো এমন আরও কতটা ভালো লাগছে এখন। লেকের মাঝখানটায় বরফে জমে আছে আর সূর্যের আলোটা পড়ছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আমরা বাইক রেন্ট নিয়ে গিয়েছিলাম, তোমরা চাইলে প্রাইভেট গাড়ি অথবা শেয়ার গাড়ি করেও যেতে পারো। সেক্ষেত্রে আগের দিন তোমরা গাড়ির সাথে কথা বলে ঠিক করে রাখতে হবে। আর ইস্ট সিকিম ঘোরার জন্য তোমরা যে হোটেলে থাকবে সেই হোটেল থেকে ইজিলি পারমিট বের করতে পারবে, যেদিন যাবে ঠিক তার আগের দিন। আর আমরা যে হোটেলটিতে ছিলাম তার ঠিক পাশেই ছিল বাঙালি খাবার হোটেল অ্যান্ড বার। হোটেলটির ওই পার্টি ছিল, খাবার দাবার ভীষণ ভালো, খুব রিজনেবল প্রাইসে ছিল, স্টাফদের ব্যবহারও খুব ভালো ছিল। আর কোথাও ঘুরতে গেলে এরকম বাঙালি খাবার দাবার পেলে আর কি চাই।
আর আসার পথে এই জায়গাটিতে প্রচুর বরফ পেয়ে দাঁড়িয়ে গেলাম, কিছু ফটো আর ভিডিও করে নিলাম। কি বলবো এই জায়গাটির কথা, বরফ নিয়ে আরও অনেক জায়গা অনেকবার খেলেছি, কিন্তু যতবারই বরফ দেখি মনে হয় এ যেন এক নতুন অনুভূতি। দেখো, দেখে মনে হচ্ছে সমুদ্র বয়ে যাচ্ছে, আসলে এগুলি হয়েছে মেঘ। এখন বাজে তিনটার মতো আর রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে প্রকৃতির অনেক সুন্দর দৃশ্য। হঠাৎ রাস্তা পুরো অন্ধকার হয়ে গেল কুয়াশায়। ক্যামেরায় দেখা যাচ্ছে সামনের রাস্তাটা ক্লিয়ার, আসলে না, কিছু দেখা যাচ্ছিল না। আর ঠান্ডাও প্রচণ্ড বেড়ে গেছিলো, মনে হচ্ছিল এখন স্নোফল হয়ে যাবে। বাইকের লাইট ধরিয়ে আস্তে আস্তে নিচে নেমে এসছি। সত্যি বলতে ভয়ও লাগছিল, আবার খুব ভালোও লাগছিল। আজকের গ্যাংটকের আমাদের শেষ দিন, কালকে ট্রেন ধরে সোজা চলে যাব বাড়িতে। আশা রইল আবারও আসবো গ্যাংটকের নর্থ সিকিমটা দেখতে। তো আমরা কিভাবে গ্যাংটক পৌঁছালাম, তোমাদের শহর থেকে তোমরা কিভাবে গ্যাংটক পৌঁছাবে সে ইনফরমেশান নিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবে। Thank you.